আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে ভালোই আছেন। ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি। রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত। রাজা পৃথ্বীরাজ প্রতিনিয়ত তার প্রহরীদের নিয়ে পূজা করার জন্য মন্দিরে যাতায়াত করত। ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত। অজ্ঞতা আর কুসংস্কারে ডুবেছিল সেই সময়ের মহাভারত। ওই সময় একদিন রাতে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি তার নিজ গৃহে শায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, ইসলাম ধর্ম প্রচার করো। হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে, তুমি যাও, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিশতী জাগ্রত হলেন। অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতী বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন। বেশ কয়েকদিন অনেক পথ অতিক্রম করার পর ভারতের রাজস্থানে আজমির নামক এক স্থানে প্রবেশ করলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। তার বিরুদ্ধে কথা বলে এমন কারো সাহস ছিল না। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী ও তার সঙ্গী সাথীরা অনেক পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছিল। তাই খাজা মঈনুদ্দিন চিশতী এবং তার সাথীরা আজমিরের তারাগার পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক ওই সময়ে নামাজের সময় হয়ে গিয়েছিল। সেই জন্য খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গী সাথীদের বললেন, তোমরা পানির সন্ধান করো, কেননা অজু করতে হবে, নামাজের সময় হয়ে গিয়েছে। তখন দুইজন সঙ্গী একটি লোটা নিয়ে পানির সন্ধানে বের হলেন। কিছু দূর যাবার পর তারা দেখল বিশাল একটা সাগর সামনে দেখা যাচ্ছে। সেটি বর্তমানে আনার সাগর নামে পরিচিত। তারা আনার সাগরের সামনে গিয়ে দেখল রাজার সেনাবাহিনী আনার সাগরের চারদিকে ঘিরে রেখেছে। তাদেরকে দেখা মাত্রই সেনাবাহিনী বলল, আপনারা কে? আর এর আগে তো এখানে কখনো দেখিনি, এখানে কি চাই? সঙ্গী দুইজন বলল, আমরা হলাম খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদ, আমরা এখানে অজু করার জন্য এক লোটা পানি নিতে এসেছি। এটা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ স্বরে হাসতে লাগলো আর বলল, আপনারা কি রাজা পৃথ্বীরাজের নাম শোনেননি? তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এই সাগরে অন্য কারো পানি নেওয়া তো দূরের কথা, পানিতে হাত দেওয়াও নিষেধ, কারণ এই পানি তাহলে অপবিত্র হয়ে যাবে। এই কথা বলে তারা তাদেরকে তাড়িয়ে দিলেন। দুইজন সঙ্গী ব্যথা ভরা মন নিয়ে খাজা মঈনুদ্দিন চিশতির নিকট ফিরে গেলেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, তোমাদের কি হয়েছে? তোমরা কি পানির সন্ধান পাওনি? এবার ওই দুইজন বলল, হুজুর, পানি তো পেয়েছি, কিন্তু আমাদের দেয়নি, তাড়িয়ে দিয়েছে আর বলেছে রাজা পৃথ্বীরাজ ওই পানি নেওয়ার জন্য অনুমতি দেয় না, তার হুকুম অমান্য করলে কঠিন শাস্তি দিতে বাধ্য হবে। তাদের সব কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী আল্লাহর দরবারে দোয়া করার পর তাদেরকে বললেন, তোমরা আনার সাগরের সামনে গিয়ে বলবে খাজা মঈনুদ্দিন চিশতী আমাকে পাঠিয়েছে। অতঃপর দুইজন সঙ্গী অজুর পানি নিতে আনার সাগরে রওনা হলেন। তারা যখন সাগরের সামনে গিয়ে হাজির হলো, সেনাবাহিনীরা তাদেরকে ডেকে বলল, কি ব্যাপার, তোমরা আবার এসেছো কেন? তারা তখন বলল, অজুর পানি নিতে এসেছি। সেনাবাহিনী বলল, বলেছি না পানি দেওয়া যাবে না। রাজা পৃথ্বীরাজ শুনলে এতক্ষণে তোমাদের হয়তো জীবন চলে যেতে পারে, আমরা কোনো মতেই পানি দেব না। তখন তারা বলল, আমরা তোমাদের কাছে পানি চাইব না, এই আনার সাগরের কাছেই পানি চাইতে এসেছি। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী উচ্চ স্বরে হাসতে লাগলো। ঠিক ওই সময়ে তারা আল্লাহর দরবারে দোয়া করার পর হাতে থাকা লোটাটি এগিয়ে দিয়ে বলল, হে আনার সাগর, আমরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির মুরিদ। খাজা মঈনুদ্দিন চিশতী আমাদেরকে পাঠিয়েছে, আল্লাহর হুকুমে এই লোটার মধ্যে চলে এসো। এই কথা বলার সাথে সাথে এক নিমিষেই সেই বিশাল আনার সাগরের পানি লোটার মধ্যে চলে এলো। চোখের সামনে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখার পর সেখানে থাকা সমস্ত সেনাবাহিনী বিস্মিত হয়ে অবাক হয়ে গেলেন। দেরি না করে সাথে সাথে তারা কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর কিছু ছিল কট্টর হিন্দুত্ববাদী, তাদের মনে হয়েছিল এটা কোনো জাদুর প্রভাব। তাই তারা রাজা পৃথ্বীরাজকে খবর দেওয়ার জন্য দ্রুত রাজদরবারে চলে আসলেন। রাজা পৃথ্বীরাজ তাদেরকে দেখে বললেন, কি ব্যাপার, তোমাদের চোখে মুখে এমন ভয়ের রঞ্জিত দেখা যাচ্ছে কেন? তারা তখন বলল, রাজামশাই, সর্বনাশ হয়ে গেছে। রাজা পৃথ্বীরাজ বলল, কি হয়েছে? তখন তারা বলল, রাজামশাই, কোথা থেকে যেন এক বিশাল বড় জাদুকর এখানে এসেছে। দেখলে তাদের ফকির মনে হবে, কিন্তু তাদের জাদুর ভরে সমস্ত আনার সাগরের পানি একটি লোটার মধ্যে নিয়ে নিয়েছে। এই কথা শোনা মাত্র পৃথ্বীরাজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। জীবনে সে অনেক জাদুকর দেখেছে, কিন্তু এমন জাদুর প্রভাব সে কখনোই শোনেনি। তাই নিজের চোখে দেখার জন্য দ্রুত সেনাবাহিনী নিয়ে সেই আনার সাগরের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। আনার সাগরের পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করে দেখলেন সমস্ত আনার সাগরে এক বিন্দু পানিমাত্র নেই। এদিকে সমস্ত আজমিরের লোক দলে দলে খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহিকে দেখার জন্য সেখানে যেতে লাগলেন। খাজা মঈনুদ্দিন চিশতী এবং তার সঙ্গীরা নামাজ শেষ করে বসেছিল। হঠাৎ তখন রাজা পৃথ্বীরাজ সেখানে হাজির হলেন। দেখলেন ইতিমধ্যেই অনেক হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা দেখে রাজা মনে মনে খুবই রাগান্বিত হলেন। রাজা পৃথ্বীরাজ ছিল খুবই চালাক, কট্টর হিন্দুত্ববাদী। পৃথ্বীরাজ বললেন, আপনি কে আর কোথা থেকে এখানে এসেছেন? তখন তিনি বললেন, আমার নাম খাজা মঈনুদ্দিন চিশতী। আল্লাহর হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি এখানে এসেছি। পৃথ্বীরাজ তখন বললেন, আপনি আপনার জাদুর প্রভাবে এই পানি কেন শুকিয়ে দিয়েছেন? তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি কোনো জাদুকর নই, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহর হুকুম পালন করার জন্যই পানি আনতে গিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে ওই পানি আল্লাহ শুকিয়ে দিয়েছে। এই কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক বিস্মিত হতবাক হয়ে এক দৃষ্টিতে খাজা মঈনুদ্দিন চিশতির দিকে তাকিয়ে রইলেন। পৃথ্বীরাজ ছিল খুবই চালাক এবং প্রতারক। সে বুঝতে পেরেছে এ কোনো সাধারণ মানুষ নয়। তাই সে কান্নার অভিনয় করে নত হয়ে বললেন, ঠিক আছে, আমাদের সবার কষ্ট হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট বাচ্চা এবং নিরপরাধ সাধারণ মানুষের কথা চিন্তা করে পানি আবার আগের জায়গায় ফিরিয়ে দিন, দয়া করে এই অনুরোধটুকু রাখুন। এই কথা শুনে খাজা মঈনুদ্দিন চিশতী দুইজনকে ওই লোটা নিয়ে আনার সাগরের দিকে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। দুইজন সঙ্গী লোটা নিয়ে আনার সাগরের কাছে গেল এবং ওই লোটাটি আনার সাগরে রাখার সাথে সাথেই আনার সাগর আবার আগের মতো পানিতে পরিপূর্ণ হয়ে গেল। এই সমস্ত ঘটনা দূর থেকে তারা দেখছিল। তাই সেখানে থাকা সমস্ত লোক জিজ্ঞাসা করল, আপনি কোন দেবতার পূজা করেন? খাজা মঈনুদ্দিন চিশতী বলল, আমি আমার রব একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি। সেখানে থাকা সেই লোকগুলো বলল, আমরাও আজ থেকে আপনার সেই এক আল্লাহর ইবাদত করতে চাই। সেখানে থাকা সমস্ত লোক একে একে ইসলাম ধর্ম গ্রহণ করল, কিন্তু রাজা পৃথ্বীরাজ এটা মেনে নিতে পারেনি। তাই সে খুব রেগে গিয়ে রাজদরবারের দিকে ফিরে আসতে লাগলেন। পরের দিন পৃথ্বীরাজ রাজদরবারের একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন। পৃথ্বীরাজ বললেন, যেইভাবেই হোক এই ফকিরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, একে শেষ করতেই হবে। এই বিষয়ে তোমাদের কোনো পরামর্শ থাকলে তাহলে তাড়াতাড়ি বলো। তখন মন্ত্রী বলল, রাজামশাই, এই ফকির তো কোনো সাধারণ মানুষ নয়, সে তো একজন বড় জাদুকর। তার জাদুর প্রভাবে একে একে সবাইকে ইসলাম ধর্মের দিকে নিয়ে যাচ্ছে। একদিন না একদিন কিন্তু ভারতবর্ষে কোনো হিন্দু ধর্ম পালন করার মতো আর কেউ থাকবে না। তার সাথে মোকাবেলা করতে হলে বিশাল বড় জাদুকর দরকার। তখন সেখানে থাকা একজন সেনাবাহিনী বলল, রাজামশাই, আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে। তখন রাজা পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেনাবাহিনীটি বলল, সে হলো জয়পাল জাদুকর। পৃথ্বীরাজ বলল, যাও তাকে তোমরা এই রাজদরবারে নিয়ে এসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী জয়পাল জাদুকরের সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। কিছুক্ষণ পর জয়পাল জাদুকরের বাড়ির কাছে গিয়ে দেখল জয়পাল আকাশে ভাসমান অবস্থায় গভীর ধ্যানে মগ্ন। জয়পাল তাদেরকে দেখা মাত্রই নিচে নেমে আসলো এবং বলল, রাজা পাঠিয়েছে তোমাদের। এমন কথা শুনে সেনাবাহিনীরা অবাক হয়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো, আর কোনো চিন্তা নেই, এইবার তাদের কাজ সম্পূর্ণ হবে। সমস্ত কথা জয়পাল জাদুকরের সাথে তারা খুলে বলল। অতঃপর তারা দেরি না করে জয়পাল জাদুকরকে রাজদরবারে নিয়ে হাজির করলো। জয়পাল বললেন, রাজামশাই, আমাকে ডেকেছেন কেন? রাজা পৃথ্বীরাজ বললেন, শুনেছি তুমি ভারতবর্ষের সবচেয়ে বড় জাদুকর। আমরা তো সবাই একটা সমস্যার মধ্যে পড়েছি, তোমাকে আমাদের এই সমস্যা থেকে উদ্ধার করতে হবে। তখন জয়পাল বললেন, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? পৃথ্বীরাজ বলল, আপনিও হিন্দু আর আমরা সবাই হিন্দু, কিন্তু কোথাও থেকে এক ফকির এসে একে একে সবাইকে তার জাদুর প্রভাব দেখিয়ে হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্মের দিকে নিয়ে যাচ্ছে। তার সাথে তোমার মোকাবেলা করতে হবে। তাকে যদি তুমি দেশ থেকে তাড়াতে পারো অথবা একেবারে শেষ করে দিতে পারো, তাহলে তোমার জন্য মহামূল্যবান পুরস্কার রয়েছে। এই কথা শুনে জয়পাল বললেন, মহারাজ, আপনি চিন্তা করবেন না, কত বড় বড় জাদুকর আমার কাছে নত স্বীকার করেছে, আর ও তো সামান্য একজন ফকির, ওকে শেষ করে তবেই আমি আপনার সামনে হাজির হব। অতঃপর আর দেরি না করে জয়পাল জাদুকর তার জাদুর সাহায্যে গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহিকে খুঁজতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর জয়পাল জাদুকর দেখল গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী তারাগার পাহাড়ে একটি পাথরে এক কোণে আল্লাহর ইবাদতে মগ্ন আছে, কোনো দিকে তাকাচ্ছে না। এটা দেখে জয়পাল জাদুকর পিছন দিক থেকে ওইখানে এগিয়ে গেল। জয়পাল বলতে লাগলো, এই ফকিরকে মারা আমার কাছে তো সামান্য কাজ, আমি পিছন দিক থেকে এসেছি তাও দেখতে পাইনি, এটা আবার কেমন জাদুকর? এই কথা বলে তার জাদুর প্রভাবে সেই পাহাড় থেকে একটি বিশাল বড় পাথর উঠিয়ে যেমনি খাজা মঈনুদ্দিন চিশতিকে চাপা দিতে যাবে, এমন সময় খাজা মঈনুদ্দিন চিশতী একটি আঙ্গুল উঠিয়ে বলল, হে তারাগার পাহাড়ের পাথর, তুমি দেখছো না আমি আল্লাহর ইবাদত করছি? হে পাথর, তুমি যদি আল্লাহর পক্ষ থেকে আসো তাহলে আমাকে চাপা দিয়ে মেরে ফেলো, আর যদি শয়তানের পক্ষ থেকে আসো তাহলে ওইখানে দাঁড়িয়ে যাও। এই কথা শুনে পাথর সেখানেই থমকে দাঁড়িয়ে পড়ল, এক ইঞ্চিও নড়ল না। জয়পাল জাদুকর একের পর এক জাদু দেখাচ্ছে, কিন্তু কিছুই করতে পারছে না। এই ক্ষমতা দেখে জয়পাল জাদুকর বিস্মিত অবাক হয়ে গেল। জয়পাল বুঝতে পেরেছে যে উনি সাধারণ কোনো মানুষ নয়, তার কাছে আমার এই জাদু কখনোই চলবে না। তাই দেরি না করে জয়পাল জাদুকর সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতির কাছে হার স্বীকার করলেন এবং সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। পরের দিন থেকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়ে পড়ল যে ভারতের সবচেয়ে বড় জাদুকর জয়পাল একজন ফকির, যার নাম গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী, তার কাছে হেরে গিয়ে ধর্ম ত্যাগ করে ওই ফকিরের ধর্ম গ্রহণ করেছে। তিনি এমন এক রবের ইবাদত করে যার কাছে কোনো শক্তি জিততে পারে না। সমস্ত ভারতের মানুষ বলতে লাগলো, তিনি এমন কোন রবের ইবাদত করে যে তার কাছে সবাই হেরে যাচ্ছে, তাহলে সেই রবের ক্ষমতাই বা কত বড়।
আমাদের উচিত ওই রবের ইবাদত করা। এই বলে একে একে দলে দলে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির কাছে যেতে লাগলো। এই খবর পেয়ে রাজা পৃথ্বীরাজ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারছেন না এবার তিনি কি করবেন। তখন তার মন্ত্রী বলল, রাজামশাই, জয়পাল জাদুকর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আরো অনেক মানুষ একে একে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আমার মনে হয় তিনি কোনো সাধারণ মানুষ নয়, তার অনেক ক্ষমতা আছে, তাকে হারানো সম্ভব নয়, তার কথা আমাদের মেনে নেওয়া উচিত। তখন পৃথ্বীরাজ বলল, এত সহজে আমি হার মেনে নেব না, অতএব তোমরা যাও, ওই ফকিরকে এখানে ডেকে নিয়ে আসো। অতঃপর কয়েকজন সেনাবাহিনী এই খবর দেওয়ার জন্য রওনা হলেন। সেখানে হাজির হয়ে বললেন, রাজামশাই আপনার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাকে ডেকেছেন। তখন খাজা মঈনুদ্দিন চিশতী নিজেই রাজা পৃথ্বীরাজের সাথে কথা বলার জন্য বেরিয়ে পড়লেন। এদিকে ওই এলাকার এক হিন্দু পণ্ডিত ছিল, সে প্রতিদিন পূজা করার জন্য মন্দিরে যেত এবং মূর্তির সামনে দুধ ঢালতো। একদিন তার মেয়ে সেই পণ্ডিতকে জিজ্ঞাসা করলো, বাবা, আপনি প্রতিদিন দুধ নিয়ে মন্দিরে যান, মন্দিরে ওই মূর্তি কি দুধ পান করে? তখন পণ্ডিত বাবা বলল, মা, মূর্তি কখনো দুধ পান করে না, ওই মূর্তিগুলোকে আমরা পূজা করি। তখন তার মেয়ে বলল, বাবা, আমি এই মূর্তিটিকে দুধ খাইয়ে তবেই আসবো, আমি দেখতে চাই সে আসলেই এই দুধ পান করে কিনা। তখন হিন্দু পণ্ডিত বলল, মা, এমন কথা বলতে নেই, সে তো আমাদের ভগবান, মূর্তি কি কখনো দুধ পান করে? তবে মন্দিরে যেদিন কেউ থাকবে না তুমি সেদিন গিয়ে দেখতে পারো। অতঃপর একদিন তার মেয়ে দুধ নিয়ে ওই মন্দিরের ভিতরে হাজির হলো। ওই মূর্তিগুলোর সামনে গিয়ে বলল, তুমি তো আমাদের ভগবান, তাহলে নিশ্চয়ই আমার কথা শুনছো। আমি আজ দুধ নিয়ে এসেছি, তুমি এই দুধ পান করে নাও। কিন্তু মেয়েটি মূর্তির কাছে কোনো উত্তর পেল না। মেয়েটি আবার বলল, কি ব্যাপার, আমার কথা কি শুনতে পাচ্ছ না তুমি? দুধ পান করে নাও, আমি স্বচক্ষে দেখতে চাই। কিন্তু মূর্তিগুলোর কাছ থেকে কোনো উত্তর এলো না। তখন মেয়েটি নিজে নিজেই মাথা ঠুকতে ঠুকতে রক্ত ঝরাতে লাগলো, জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক ওই সময় গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী ওই পথ দিয়ে যাচ্ছিলেন। কান্নার আওয়াজ শুনে তিনি ওই মন্দিরের মধ্যে প্রবেশ করলেন এবং দেখলেন একজন মেয়ে মাথা দিয়ে রক্ত ঝরাচ্ছে এবং জোরে জোরে ক্রন্দন করছে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী তাকে জিজ্ঞাসা করলেন, মা, তোমার কি হয়েছে? মেয়েটি তখন বলল, দেখুন না বাবাজি, আমি দুধ নিয়ে এসেছি এই মূর্তিকে খাওয়াবো বলে, কিন্তু সে কিছুতেই আমার কথা শুনছে না। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, মা, মূর্তি কখনোই কথা বলতে পারে না এবং খেতেও পারে না। তখন মেয়েটি আবারও নিজের মাথা ঠুকতে লাগলো এবং রক্ত ঝরাতে লাগলো। মেয়েটির এমন ভক্তি দেখে খাজা মঈনুদ্দিন চিশতী অবাক হলেন। তাই মূর্তির সামনে গিয়ে কান ধরে বললেন, আমি খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? এই অসহায় নিষ্পাপ মেয়েকে তুমি কাঁদাচ্ছ কেন? এই দুধগুলো খেয়ে নাও। এই কথা বলার সাথে সাথেই ওই মূর্তি দুধ খাওয়া শুরু করলো। এটা দেখে মেয়েটি খুবই খুশি হলো এবং আনন্দে সেখান থেকে চলে আসলো। মেয়েটি যখন গ্রামে প্রবেশ করলো, অনেকেই বলতে লাগলো, এই মেয়েটি হয়তো কোনো অপকর্ম করে এসেছে, তার জন্য সবাই তাকে কলঙ্কিত করতে লাগলো। এখন আমাদের কি হবে? সেখানে ওই মেয়েটির বাবা উপস্থিত ছিল। তারা সবাই বলতে লাগলো, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? মেয়েটি বলল, বাবা, আমি মূর্তিটাকে দুধ খাইয়ে এসেছি। এই কথা শুনে সবাই অবাক হলো এবং বলল, এই মেয়ে মিথ্যা বলছে, মূর্তি কি কখনো দুধ খায়? নিজের অপকর্ম লুকানোর চেষ্টায় আমাদের ধোঁকা দিচ্ছে। মেয়েটি তখন কাঁদতে কাঁদতে বিনয়ের সাথে বলল, আমি অনেক বলার পর মূর্তি যখন দুধ খায়নি তখন নিজের মাথা ঠুকতে ঠুকতে রক্ত ঝরিয়েছি, কিন্তু তখনই এক ফকির বাবা এসে মূর্তির কান ধরে বলল, দুধ খেয়ে নাও। আর সাথে সাথে ওই ফকির বাবার কথায় মূর্তি দুধ খাওয়া শুরু করলো। তখন সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল এবং বলল, কে ওই ফকির বাবা? মেয়েটি বলল, আমি ওই ফকির বাবাকে চিনি না, তবে মনে হয় আশেপাশে কোথাও থাকে। তারা সবাই খাজা মঈনুদ্দিন চিশতির সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে খাজা মঈনুদ্দিন চিশতী ততক্ষণে পৃথ্বীরাজের দরবারে হাজির হলেন। পৃথ্বীরাজ বললেন, হে ফকির বাবা, তুমি কি চাও? খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমি ভারতের মানুষকে অন্ধকার থেকে দূরে সরিয়ে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে চাই। আমি চাই সবাই কুসংস্কার ছেড়ে তওবা করে আল্লাহর পথে ফিরে আসুক, যিনি পৃথিবীর মালিক, যিনি আখিরাতের মালিক, যিনি বললেই এক নিমিষেই সব শেষ হয়ে যায়, আমাদের সবার রিজিকের মালিক, জন্ম মৃত্যু সবকিছু তারই ক্ষমতা, সেই মহান আল্লাহ তাআলার ইবাদতে সবাইকে ফিরিয়ে আনতে চাই। আমি কারো ক্ষতি করতে চাই না। তিনি যখন এসব কথা বলছে, ঠিক ওই সময় একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি তার আধ্যাত্মিক ক্ষমতা পরীক্ষা করতে এসে বলল, তিনি যদি সত্যিকারের আধ্যাত্মিক শক্তিধর হন তবে পানি থেকে আগুন তৈরি করে দেখান। খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর নাম স্মরণ করে পানির উপর ফু দিলেন এবং সেই সময় পানি থেকে আগুন বের হতে শুরু করে। চোখের সামনেই এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা দেখে ওই ব্যক্তি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে ক্ষমা চায় এবং সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করে। ওই সময় ওই রাজদরবারের সমস্ত মানুষ সহ রাজা পৃথ্বীরাজও বুঝতে পেরেছিল যে এমন আল্লাহওয়ালা মানুষের সাথে কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। অনেক অলৌকিক ঘটনা দেখার পর তারা আর দেরি করলেন না, ক্ষমা চাইলেন এবং সঙ্গে সঙ্গে তারা খাজা মঈনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে মুরিদ হয়ে গেলেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তাদেরকে ক্ষমা করে দিলেন। অতঃপর খাজা মঈনুদ্দিন চিশতী সেখান থেকে চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতী তার সঙ্গী সাথী সহ তারাগার পাহাড়ের ওই স্থানে অবস্থান করলেন। খাজা মঈনুদ্দিন চিশতী যখন ওই স্থানে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই সময় হিন্দু পণ্ডিত সহ ওই লোকগুলো ওই স্থানের দিকে যাচ্ছিল। তখন হিন্দু পণ্ডিতের ওই মেয়েটি বলল, ওই দেখুন, ওই যে ফকির বাবা বসে আছে, ওই ফকির বাবার কথায় মূর্তিগুলো দুধ খেয়েছিল। তখন তারা একে একে সবাই খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির কাছে হাজির হলেন এবং বললেন, হে ফকির বাবা, আপনি কে? আর আপনি কোন এমন জাদু জানেন যে আপনার কথায় মূর্তি দুধ খেয়েছে? খাজা মঈনুদ্দিন চিশতী তখন বললেন, আমি তো আল্লাহর এক বান্দা, আমার কথায় কিছুই হয় না, আমার আল্লাহ যা বলে তাই হয়ে যায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তখন তারা বলল, আমরা আজ থেকে সেই আল্লাহর ইবাদত করতে চাই। তখন তারা বলল, এই ভারতে তো সবাই একে একে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমাদেরকেও ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। অতঃপর তারা সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এই ঘটনার কয়েকদিন পর খাজা মঈনুদ্দিন চিশতী সেখান থেকে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় দূরে লক্ষ্য করে দেখলেন কয়েকজন হিন্দু পণ্ডিত এবং সেখানে থাকা বিভিন্ন লোকজন অগ্নি পূজা করছে। এটা দেখে খাজা মঈনুদ্দিন চিশতী তাদের কাছে গিয়ে বললেন, আপনারা আগুনের পূজা করছেন কেন? এই আগুন আপনাদের কি উপকার করে? তখন তারা বলল, এই আগুন হলো আমাদের খোদা, আগুনকে খুশি করছি মৃত্যুর পরে নরকের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য, তাই আগুনের পূজা করছি। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি বললেন, আচ্ছা বেশ, তাহলে আপনারা আগুনকে খুশি করছেন, আগুনকে স্পর্শ করুন তো, আগুন আপনাদের জ্বালিয়ে দেয় কিনা দেখি। তখন সেখানে থাকা আরেকজন বলল, এটা আবার কেমন ধরনের কথা, আগুনে হাত দিলে তো পুড়েই যাবে। তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আপনারা এমন খোদার পূজা করেন যে ওই খোদা আপনাদেরকে পুড়িয়ে দেবে, কিন্তু আমি এমন খোদার পূজা করি যার হুকুমে আগুন ঠান্ডা হয়ে যায়। এই কথা শুনে সেখানে থাকা আরেকজন হিন্দু পণ্ডিত অট্ট হাসি দিয়ে বলল, আগুনের ধর্ম তো পুরানোর, আর আপনি যেহেতু বলছেন তাহলে আপনি আমাদেরকে স্বচক্ষে দেখান। তখন খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি আগুনকে লক্ষ্য করে বললেন, হে আগুন, আমি আল্লাহর এক খাজা মঈনুদ্দিন চিশতী বলছি, আল্লাহর হুকুমে তুমি ঠান্ডা হয়ে যাও। এই কথা বলে খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করলেন। তারা অবাক হয়ে দেখলেন খাজা মঈনুদ্দিন চিশতী আগুনের মধ্যে প্রবেশ করল, কিন্তু একটুও পুড়ে যায়নি। এই অলৌকিক ঘটনা স্বচক্ষে দেখার পর সবাই অবাক হয়ে গেলেন এবং বললেন, আপনি কে আর আপনি কোন খোদার ইবাদত করেন?
তখন খাজা মঈনুদ্দিন চিশতী বললেন, আমার নাম গরিবে নেওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতী, যিনি বিশ্বজগৎ সমূহের প্রতিপালক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, যিনি এই সমস্ত ক্ষমতার মালিক। আমি সেই এক আল্লাহ তাআলার ইবাদত করি। তখন সেখানে থাকা সমস্ত লোক বলল, আমরাও আজ থেকে সেই মালিকের ইবাদত করতে চাই। এই বলে সেখানে থাকা সমস্ত লোক ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। আর এভাবেই খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষে এসে কোরআনের আলো দিয়ে ইসলাম ধর্ম প্রচার করল। আল্লাহ তাআলার দেওয়া অলৌকিক ঘটনা দেখার পর কোটি কোটি হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যা এক নজিরবিহীন দৃষ্টান্তর। আর এভাবেই সমগ্র ভারতে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ল। তো বন্ধুরা, খাজা মঈনুদ্দিন চিশতির ভিডিও আজকের মতন এই পর্যন্তই। আপনাদের যদি খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহি আলাইহির ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।